তো এই ক্লাসটিতে আমরা মেজরের যে রয়েছে তোমাদের ক্যালকুলাস ওয়ানের মেজরের 2021 সালে 10, নন মেজরের 2004, 2009 এবং যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছে তাদের হচ্ছে 2014 সালে 2-এর ক প্রশ্নটা আমরা সলভ করব। তো এখানে যে প্রশ্নটা বলেছে সেটা হচ্ছে দেখো 2-এর ক হিসাবে যেটা এসেছিল, বলছে যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এখানে হচ্ছে এক্স, এখানে ওয়ান বাই এক্স, ঠিক আছে, দিয়ে এখানে এই মানটা হচ্ছে জিরো থেকে এক্স জিরো থেকে ছোট, এরপর হচ্ছে যখন এক্স যখন হবে জিরোর সমান, মানে ইকুয়াল আকারে থাকবে জিরো থেকে ওয়ানের মধ্যে ওয়ান এবং জিরো সহ যদি হয়, তবে x equal to zero, x equal to one বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে। তো অথবা প্রশ্নটি হচ্ছে দেখো 2ab এর 10 নম্বর অঙ্ক হিসাবে উদাহরণ হিসেবে অঙ্কটা ছিল। সো এটা তিতাস পাবলিকেশনের বই থেকে অঙ্কটা দেওয়া রয়েছে। আমি তিতাস এবং সায়েন্স ভিউ মিলে কিন্তু করতেছিলাম, তো এখানে আমার হ্যান্ড নোটের মাধ্যমে দেখতেছি। উদাহরণ 10-এ যে প্রশ্নটা বলেছিল দেখো লিমি এক্স ইকুয়াল টু 0 আর এক্স ইকুয়াল টু 1 বিন্দুতে x such that r tends to r, ঠিক আছে, যে ফাংশনটিতে অবিচ্ছিন্নতা আলোচনা করো। তো এই কথাটা দিয়ে আমাদের বুঝতে হবে এই অবিচ্ছিন্ন কথাটার মানে কি। অবিচ্ছিন্নতা যখনই আমাদেরকে আলোচনা করতে হবে, অবিচ্ছিন্নতা যাচাই করতে হলে কয়টা মান বের করতে হয়, যেটা আমরা বেসিক ক্লাসে বলেছিলাম, সেখানে আমাদের ডান সীমা বের করতে হয়, বাম সীমা বের করতে হয় এবং ফাংশনাল ভ্যালু বের করতে হয়। সো তিনটা মান যদি আমাদের হয় সমান যদি হয় তাহলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন, যেটা আমরা বেসিক ক্লাসে কিন্তু বলেছিলাম। তো এই বেসিক ক্লাস থেকে কিন্তু আবারও একটু তোমাদেরকে স্মরণ করে দেই, যারা পরবর্তীতে আমাদের বেসিক ক্লাস যারা দেখো নাই তাদের জন্য, ঠিক আছে। তো দেখো এখানে বলা হচ্ছে যদি হয় তাহলে সেটা কি করতে হবে। সো অবিচ্ছিন্নতা যাচাই করতে গেলে limit x tends to a function of x এটা বিদ্যমান থাকলে আমাদের কি হয়ে যায় আমরা জানি যে বাম সীমা আর হচ্ছে ডান সীমা দুটোই কিন্তু সমান হবে, ঠিক আছে। আর অবশ্যই বাম সীমা ডান সীমা সমান হলে আর 3 নম্বর যে কন্ডিশনটা সেটা অবশ্যই ফাংশনাল ভ্যালুটা সমান হবে, অর্থাৎ তিনটা মান ডান সীমা বাম সীমা এবং ফাংশনাল ভ্যালু তিনটাই যদি সেম হয় তাহলে তাকে আমরা বলবো অবিচ্ছিন্ন, না হলে একটা যদি বাদ যায়, কোনো অংশ বাদ যায় তাহলে সেটা হচ্ছে ছিন্ন, অবিচ্ছিন্ন হবে। তখন আমাদের এটা কিন্তু অবিচ্ছিন্ন যাচাই করতে হবে, তখন তিনটা মান বের করতে হবে। তো এখানে কয়টা পয়েন্টে বের করতে হবে, একবার জিরো বিন্দুতে আমাদেরকে প্রমাণ করতে হবে, জিরো বিন্দুতে তিনটা মান বের করতে হবে, বাম সীমা ডান সীমা এবং ফাংশনাল ভ্যালু। আর ওয়ান বিন্দুতে আমাদের বাম সীমা ডান সীমা এবং ফাংশনাল ভ্যালু তিনটা মান বের করতে হবে, ঠিক আছে। তো চলো আমরা বের করে নিচ্ছি। প্রথম আমাদের জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা আমরা যাচাই করি। তো এখানে জিরো বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই করতে গেলে আমাদের কি মান বের করতে, প্রথমে বাম সীমা বের করতে হয়, limit x tends to zero.
ঠিক আছে, আমাদের এখানে 0 বিন্দুতে বললে আমাদের কি হতে হবে, জিরোর কি বের করতে হবে, জিরোর ডান সীমা বের করতে হবে, জিরোর বাম সীমা বের করতে হবে এবং ওই ফাংশনাল ভ্যালু বের করতে হবে। ঠিক আছে, অর্থাৎ যে এফ অফ এক্স সেটা মানটা কিন্তু আমাদের এফ অফ জিরো বের করতে হবে। সো এই তিনটা মান আমরা এখন বাছাই করি। তো শুরুতে আমরা ডান সীমাটা বের করে নিচ্ছি, কারণ ডান সীমাটা সাধারণত প্রথমে বের করা হয়। তুমি চাইলে বাম সীমাটা বের করতে পারো, বাট বাম সীমাটার চাইতে ডান সীমা আগে বের করা হয়। তো আমরা এখানে বললাম limit x tends to 0, অর্থাৎ ডান সীমা যদি নেই তাহলে এখান থেকে কোন মানটা আমাদের বসবে, তাহলে এখানে এফ অফ এক্স এর ডানে কোন মানটা আছে দেখো তো, আমাদের 0 প্লাস মানে পজিটিভ মানটা আমরা হবে 0 থেকে কি বড় মান। তো 0-র বড় কোন মানটা এখানে আছে দেখো, এখানে 0 থেকে ছোট, তাহলে এটা আমাদের হবে না, এটা একের বড়, তাহলে এই মানটা হবে না। এখানে দেখো 0 সমান বা বড় মানে ছোট, তাহলে এখানে 0 সমান বা বড় হচ্ছে এই জায়গাটা, এই কন্ডিশনটা, তো এই কন্ডিশনে এক্স আছে, তাই এখানে ফাংশন অফ এক্সটাকে আমরা কত চিন্তা করব, এক্স। ঠিক আছে, তাই এখান থেকে এই এক্সটা কিন্তু আসছে, তাহলে এক্সটা কোথায় থেকে, এই এক্সটাই কিন্তু এখানে চলে আসছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, এক্সটা কোথায় থেকে আসছে, এই যে ফাংশন অফ এক্স এর ভ্যালুটা হচ্ছে এক্স কোন বিন্দুতে, এই যে 0 প্লাস বিন্দুতে। তো 0 প্লাস বিন্দুতে এখন ফাংশনের যদি মানটা 0 বসে দিই, এক্স এর জায়গায় এখানে যদি ফাংশনের লিমিট এক্স টেন্ডস টু 0 বসে দেই, তাহলে এখানে পুরো মানটা কি 0 হয়, এই জন্য এই অংশটা হচ্ছে 0। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমাদের বাম সীমা বের করে নিব। একইভাবে লিখলাম limit x tends to 0 minus function of x, তাহলে এবার 0 থেকে ছোট 0 মাইনাস, তো এই অংশটা আরেকবার রিমুভ করে দিচ্ছি। তো এখন 0 মাইনাস 0 ছোট মান কোনটা, তাহলে এটা 0 থেকে ছোট এই অংশটা, এটা 0 সমান বা বড়, তাই এটা এক্সিস্ট করবে না, আবার একের বড় এক্সিস্ট করবে না। এক্সিস্ট করে কোন পয়েন্টটা, এই পয়েন্টটা এক্স স্কোয়ার প্লাস 1। তাহলে এই মানটাই আমরা এখানে বসাই দিব। আমরা এই অংশটা একটু রিমুভ করে নেই। ঠিক আছে, এই যে অংশটা দেখো এখানে কোন এই মানটা কিভাবে বসাইলাম, আমরা এই যে কান ধরে এই মানটা এখানে নিয়ে আসছি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই এফ অফ এক্স এর জায়গায় এফ অফ এক্স যে আছে এই জায়গায় এই মানটা বসতে কেন, কারণ এটা 0 থেকে ছোট মান। তো এই মানটা এখন এখানে আমরা ইনপুট করে দেই। দেখো যে এখন এখানে কি ইনপুট হবে, এক্স এর জায়গায় বসবে 0, তাহলে এখানে 0-র বর্গ, এখানে কিন্তু মাইনাস মানটা বসে না। কেন বসে না বলেছিলাম এর আগে যে আমাদের যখন লিমিটের মানটা বসাবো এটা বাম সীমা ডান সীমা বোঝানোর জন্য দেওয়া হয়, যা যখন মান বসাবো তখন এখানে মানটা বসাবো না, কেউ যদি বসাও তাহলে তোমাকে পাগল বলবে। ঠিক আছে, তো এখান থেকে 0 স্কোয়ার আমরা করে দিলাম, 0 বর্গ 0 প্লাস 1 মানে এখান থেকে 1। তাহলে এখানে আরেকটা মান আমাদের বের করতে হবে, কারণ বের করতে গেলে আমাদের ফাংশনাল ভ্যালু তিনটা মান বের করতে হয়। সো আমরা এই এফ অফ এ মানটা এখন বের করে নিই এখান থেকে। সো এফ অফ 0 যখন ইনপুট করবো, অর্থাৎ 0 সমান 0 সমান বসালে কোনটা হয় একটু ভালো করে দেখার চেষ্টা করো। আমাদের যে তিনটা মানই বের করতে হয়, আমি একটু মুছে নিচ্ছি।
ওকে, এখন জিরো একদম জাস্ট জিরো কোথায় আছে? দেখো এটা জিরোর ছোট আছে, তাহলে এটা হবে না, একদম এক্স ইকুয়াল টু জিরোই থাকতে হবে। তাহলে এখানে দেখো জিরো সমান বা ছোট আছে, তাহলে এখান থেকে জিরো সমান বা ছোট আছে, তাহলে এই পয়েন্টটা আমাদের রাইট, এই পয়েন্টটা রাইট নয়। তো এই পয়েন্টটা কি আছে? এক্স আছে। তাহলে এখন সেটা আমরা কিন্তু এখানে বসাই দেবো যে এক্স। তাহলে এক্স এর মান এখানে কত? আমরা যদি এক্স এর জিরো ইনপুট করে দেই তাহলে এক্স এর মান জিরো, তো সেই জিরোটা এখানে কিন্তু চলে আসছে। তো আশা করি তোমাদের এই অংশটা বুঝতে আর প্রবলেম নাই। এখন দেখো আমাদের যেহেতু কি আসছে, এই বাম সীমা আর ডান সীমাটা কি দেখো তো, এই বাম সীমা আর ডান সীমা, ডান সীমাটা শূন্য আর বাম সীমাটা হচ্ছে ওয়ান। তাহলে জিরো আর ওয়ান কি সমান? না, এরা সমান নয়। তার মানে কি বাম সীমা ডান সীমা দুটোই সমান নয়, অর্থাৎ যেহেতু লিমিট এক্স টেন্ডস টু ডান সীমা, ডান লিমিট এবং বাম লিমিট সমান নয়। আজ আমরা বেসিক আলোচনা থেকে কি জানি যে যদি এরা সমান না হয় তাহলে কি হয়ে যায়, বিচ্ছিন্ন ফাংশনের ক্ষেত্রে এরা কি হবে না, দেখো এই দুটো কি করবে না, সমান হবে না, যেহেতু সমান নয় তাই এরা বিচ্ছিন্ন, তাই এদেরকে আমরা বলবো কি বিচ্ছিন্ন ফাংশন। সো যেহেতু এরা সমান হয়নি তাই এক্স ইকুয়াল টু জিরো বিন্দুতে এফ অফ এক্স ফাংশন বিচ্ছিন্ন। তাহলে আমাদের প্রথম যে অংশটা তারা বলছে অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে, আমরা অবিচ্ছিন্নতা যাচাই করে কি পেলাম যে এরা এক্সিস্ট করে নাই। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের কারো এই জায়গাটা আর বুঝতে কোনো প্রবলেম নাই যে আমাদের অবিচ্ছিন্নতা যাচাই করা শেষ। এখন আমাদের কোন পয়েন্টটা বের করতে হবে, দেখো আমি একটু আবার রিমুভ করে নেই। আচ্ছা, এখন আমাদের এই যে পরেরটা এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে আমাদের এখন যাচাই করতে হবে। সো আগের মতোই সেম কথা, আমাদের যখন এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুর কথা বলবে আমরা আবারও কি করব, এই ওয়ান বিন্দুতে কি করব, একবার ওয়ানের প্লাস মানটা নিব ডান সীমা, একবার ওয়ানের মাইনাস মানটা নিব, একবার জাস্ট ওয়ান নিয়ে আমাদের কাজ করতে হবে। ঠিক আছে, তো আমরা এখন বলবো এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই। তো এখানে লিখলাম এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে অবিচ্ছিন্নতা যাচাই। তাহলে প্রথমে limit x tends to one plus function of x, এখন একের বড় কোন মানটা, তো এখানে আবার প্রশ্ন আসো, দেখো তো একের বড় কোন মানটা এখানে এক্সিস্ট করে, একের এটা জিরো ছোট, তাহলে এই মানটা এক্সিস্ট করে না। আর এটা হচ্ছে দেখো একের এক্স এর মানটা কি একের থেকে ছোট, কিন্তু আমাদের লাগবে বড়, এক্সিস্ট করে না, তাহলে একের বড় এটা এক্সিস্ট করতেছে এই বিন্দুতে কত ওয়ান বাই এক্স। তাহলে এই পয়েন্টটা ওয়ান বাই এফ অফ এক্স এর যেখানে আছে ওই জায়গাতে আমাদের বসবে কত ওয়ান বাই এক্স। সো আমরা সেটাই এখানে বসিয়ে দিলাম, এই যে ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্স কোথায় থেকে আসছে, ওই এই বিন্দুতে ওয়ান প্লাস বিন্দুর জন্য। ঠিক আছে, এখন এখানে ওয়ান বসে দিই, ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে ওয়ান। আর একইভাবে বাম সীমাটা বসাবো, তাহলে limit x tends to a minus function of x, কারণ এই এফ অফ এক্স এর জায়গায় কোন মানটা বসাবো, এখানে যে এক্স এ বসাচ্ছি এক্স রে কিভাবে আসছে চলো আমরা দেখে নেই। তো এই অংশটা আগের মতোই রিমুভ করে দিচ্ছি। তো এখন জিরো একের থেকে ছোট মান, এটা দেখো জিরোর থেকে ছোট এক্সিস্ট করে না, এটা একের বড় এক্সিস্ট করে না, একের আমাদের কি হবে ছোট হইতে হবে। দেখো এই মানটা কিন্তু একের সমান বা ছোট, তার মানে এটা এক্সিস্ট করতেছে। তাহলে পয়েন্টটা কত, এক্স, সেই এক্স এখানে কিন্তু বসিয়ে দিচ্ছে। দেখো এই যে এক্স লিমিট এ ওয়ান, এক্স এর ওয়ান বসে দিই লিমিট, এই লিমিট বসে দিই ওয়ান, তার মানে এটা হচ্ছে ওয়ান। আর ফাংশনাল ভ্যালু বের করতে চাই, এক্স জাস্ট ওয়ান কোথায় আছে, দেখো এখানে এই যে ওয়ান ইকুয়াল আছে, আর এগুলো কিন্তু এক্সিস্ট করে না, কারণ এগুলো জিরো, এটা একের বড়, একের সমান হইতে হবে, এটা একের সমান ইকুয়াল সাইন দেওয়া আছে, তাই এটা এক্সিস্ট করতেছে। তাহলে ওয়ান, তাহলে এখানে ওয়ান যদি বসাই দিই, এক্স এর জায়গায় ওয়ান বসবে মানে হচ্ছে ওয়ান। যেহেতু আমাদের কি দাঁড়াচ্ছে এবার দেখো তো, এ ওয়ান বিন্দুতে কি ডান সীমাটা ওয়ান, বাম সীমা ওয়ান এবং হচ্ছে ফাংশনাল ভ্যালুটাও হচ্ছে ওয়ান, ঠিক আছে। তাহলে অর্থাৎ যেহেতু আমাদের ডান সীমা, বাম সীমা এবং ফাংশনাল ভ্যালু তিনটাই হচ্ছে ওয়ান, সুতরাং এই বিন্দু এই ফাংশনটা কি অবিচ্ছিন্ন। কারণ আমরা বেসিক ক্লাসে এটা বলেছিলাম, যদি এই তিনটাই আমাদের সমান হয়ে যায়, left hand limit, right hand limit এবং ফাংশনাল ভ্যালু সমান হলে সেটা হচ্ছে অবিচ্ছিন্ন। সুতরাং আমাদের কন্ডিশন অনুযায়ী এটা অবিচ্ছিন্ন ফাংশন। সো আশা করব তোমাদের এই উদাহরণটা আর কারো বুঝতে কোনো প্রবলেম নাই, তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো এরপরে যদি কারো কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিলে আমার কাছ থেকে কিন্তু পেইড সাজেশন সহ সবগুলো তোমরা পারচেস করতে পারবে। সো যারা আমাদের কাছ থেকে নিতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।